আমি শুধু এতটুকুই আশ্বস্ত করতে পারবো, যদি আমাদের এই কাফেলায় সংঘবদ্ধ হন, আমাদের কিছু নিয়ম নীতি আছে, সাম্প্রতিক যে রাজনীতি আছে এদের সাথে আমাদের অনেকটাই বেমিল। আমাদের মাসিক চারটা কাজ আছে সাপ্তাহিক ভিত্তিতে, দাওয়াতে মজলিস, হালকা তালিম, ইজতেমায়ে দাওয়াত, ইসলাহি মজলিস। মাসিক দুইটা কাজ আছে, একটা দাওয়াতি মিছিল, একটা দাওয়াতি সফর। আর ত্রৈমাসিক একটা কাজ আছে, তিন মাস পরে পরে আমরা তিন দিনের জন্য বের হই, সেটা হলো তরবিয়তি মজলিস। এছাড়া সংগঠনের যিনি সদস্য হবেন, সদস্যকে কমপক্ষে তিন মাস বয়স হইলে তাকে একটা প্রশিক্ষণের মাধ্যমে যদি দায়িত্বশীলতা মনে করে তাকে একটা তাকে উপরস্থ উঠানো যাবে, তাকে কর্মী বানানো হয়। কর্মী থেকে উপরে কেন্দ্রীয় দায়িত্বশীলতা যদি তাকে নির্দিষ্ট কোটা পূরণ পায় তাহলে তাকে সংগঠন বানানো হয়। আর আমাদের সর্বশেষ সর্বশেষ কর্মসূচি হলো একটা লোককে নকিব বানানো হয়। তাহলে আমাদের দুইটা দ্বারা, একটা হলো ব্যক্তিগত দ্বারা, অর্থাৎ আমি সদস্য থেকে কর্মী হব, কর্মী থেকে সংগঠক হব, সংগঠক থেকে নকিব হব। আমাদের বাংলাদেশে বর্তমানে প্রায় সাতাশ জন নকিব আছে, সাতাশ জন নকিব আছে, একশো একশো বিশ জনের মতো সংগঠক আছে, কর্মী আছে প্রায় নয়শোর মতো, আর বাকি নয় হাজারের মতো সদস্য আছে। আমরা এই ছোট্ট কাফেলা নিয়ে আসি। যদি আপনারা আমাদের সাথে সংঘবদ্ধ হন, যদি বুক টান করে ছাত্ররা আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে কিভাবে খেলাফত কায়েম করবো, কিভাবে খেলাফত কায়েম করবো, আমাদের চোখের সামনে আছে, রক্ত ঢালতে পারলেই খেলাফত কায়েম হবে।
ঠিক।
রক্ত ঢালার জন্য একদল লোক দরকার না, নিজেকে আল্লাহর দরবারে শাহাদাতের মর্যাদায় উন্নীত করার জন্য আমার একটাই পথ, সেটা হলো তালিমের মধ্যে নয়, সেটা তাবলীগের মধ্যে নয়, সেটা হলো শয়তানি তাগুতি শাসন ব্যবস্থাকে লাথি মেরে আল্লাহর দেওয়া ঐশী শাসন ব্যবস্থা কায়েমের সংগ্রাম। আর কোন কথা আছে? তবলীগ সারা জীবন করবেন, আপনার শাহাদাত তার সাথে সংঘর্ষ হবে। তালিম সারা জীবন করবেন, আপনি কার সাথে সংঘর্ষ হবে? সংঘর্ষের কোনো পথ নাই, শুধু পথ আছে আপনি যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য রাজপথে নামেন, আপনার শত্রু আপনার সাথে মোকাবেলায় আসবে। সেই মোকাবেলায় একদল কুফার আরেক দল মুমিন, কুফারের সাথে মুমিনের যুদ্ধ হলে মুমিন বাঁচতে গাজী, মরলে শহীদ।
ঠিক।
কথাটা পরিষ্কার না?
ঠিক।
এটা আমার চাইতে আপনারা আরো ভালো জানেন। আমি আপনাদের মতো শিক্ষিত লোক না। আমি এই সংগঠনের ছোট থেকে আপনি দশ বছর যাবৎ মানুষের পিছনে ঘুরতে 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 আজকে এসে আমার উপরে দায়িত্বশীল পাই। কেন? এই কাজ সংঘাতপূর্ণ। এই কাজ করলে আপনি ওয়াজ মাহফিল দাওয়াত পাইতেছেন না, আপনাকে সমাজের মানুষ আর চোখে দেখতেছে। এই জন্য আসুন, দুনিয়ার মানুষকে খুশি করার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য আমরা এই কাফেলার সাথে যারা একমত তারা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার উপস্থিতিতে আমাদের যারা সাথীরা আছেন, উপস্থিত হয়েছেন আর কি,
বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে হুজুরের দেওয়া, উনি সভা করবেন, সব সভার শেষে কিশোরগঞ্জে এসে সর্বশেষ সভা করবেন। এই সভায় আমরা চাই আপনাদের নেতৃত্বে এই হোসেনপুর থেকে একটা কাফেলা ইনশাআল্লাহ থাকবে, পারবেন ইনশাআল্লাহ। লোকের প্রতারণা করতে গিয়ে আমরা ইনশাআল্লাহ মাঠে থাকবো। আমরা দুপুর হয়তো পুস্তক করে এখান দিচ্ছি, তিনটা থেকে নিয়ে একদম বাদ মাগরিব পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। তিনটা থেকে আমরা তিনটা থেকে থাকবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। শহীদ মসজিদের প্রান্তর থেকে ইনশাআল্লাহ আপনাদের একটা ব্যানারে ইনশাআল্লাহ একটা বড় মিছিল চাই, পারবো তো ইনশাআল্লাহ। আর এই সমাবেশের জন্য খেলাফত মজলিসে তার তাদের টার্গেট দিছে দুই লক্ষ টাকা, এর ভিতরে আমাদের জুড়ে মজলিস দিছে পঞ্চাশ হাজার টাকা। আমরা ওই প্রোগ্রামে বিশ হাজার টাকা দিয়ে দিতে হবে এবং আমরা একটা স্টল করবো, স্টলের মধ্যে আমাদের প্রায় অনেক টাকা খরচ হবে।